বরং সকল ক্ষেত্রে, মশওয়ারার ক্ষেত্রেও আল্লাহ রাসূল নারীদের কাছ থেকে অনেক উপকৃত হয়েছেন। আপনারা জানেন যে সুলহ হুদাইবিয়াতে আল্লাহ রাসূল যখন প্রথম মদিনা হিজরতের পরবর্তীতে যখন ওমরা করতে গিয়েছিলেন মক্কায়, তখন কাফেরেরা বাধা, রাস্তা অবরুদ্ধ করে ফেলেছিল। ওমরা করার জন্য গিয়েছিলেন, আল্লাহ রাসূল বলেছিলেন, "আমি শুধু আল্লাহর ঘর তোয়াফ করব, ওমরা করব, আমি যুদ্ধ করতে আসি নাই।" কিন্তু তারপরও রাস্তা ঠেকিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহর রাসূল সহ সাহাবায়ে কেরাম এহরাম পরা অবস্থায় ছিলেন। তখন আল্লাহর রাসূল চিন্তা করলেন যে এখানে সংঘাতে আমরা যাব না, আমরা শান্তি স্থাপন করব। শান্তি স্থাপনের জন্য আলোচনা হলো। তা আল্লাহ রাসূল বললেন যে আমরা ফিরে যাব। এখন শান্তি স্থাপন হয়ে গেল, সমঝোতা হয়ে গেল, আল্লাহ রাসূল সিদ্ধান্ত দিয়ে দিলেন আমরা ফিরে যাব। আর যেহেতু আমরা এহরাম অবস্থায় ছিলাম, আমরা ওমরা করতে পারি নাই, এই জন্য এহরাম ভাঙতে হবে, আমাদের দম দিতে হবে, কুরবানি করতে হবে। তো সবাই তোমরা কুরবানি করো, আল্লাহ রাসূল নির্দেশ দিয়ে দিলেন। কেউ কুরবানি করছে না। কারণ হলো কি, সবাই মনে করছে হয়তো আল্লাহর রাসূল সিদ্ধান্ততে পরিবর্তন করতে পারে। এজন্য বারবার বলার পর করছিলেন না। আল্লাহ রাসূল পেরেশান হয়ে গেলেন যে কি ব্যাপার, আমার সাহাবারা, আমার অনুসারীরা, তারা আমাকে এত, মানে আমার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, তারা আজকে আমার কথা শুনছে না, ঘটনাটা কি? আল্লাহ রাসূল পেরেশান হয়ে যখন তার খিমায় গেলেন, তখন হাফসা রাদিয়াল্লাহু আনহা, উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা, তিনি আল্লাহ রাসূলকে বললেন, "আপনি এত পেরেশান হচ্ছেন কেন?" কয়, "এই ঘটনা, আমার কথা তো কেউ শুনছে না।" তখন তিনি আল্লাহ রাসূলকে পরামর্শ দিলেন যে এক কাজ করুন, আপনি কুরবানি দিয়ে ফেলেন, আপনার যেই কুরবানিটা আছে, পশুটা আছে, আপনি কুরবানি দিয়ে ফেলেন এবং হলক করে ফেলেন। আপনার কারো কিছু বলা প্রয়োজন নাই, আপনি নিজে তাঁবুর বাইরে গিয়ে আপনি এই কাজটা করে ফেলেন, দেখবেন আপনার সঙ্গীরা আপনাকে অনুসরণ করবে। ঠিক সেই পরামর্শ অনুযায়ী দেখেন, এই যে আল্লাহ রাসূলের বিবি, তিনি এত মানে দূরদর্শী ছিলেন। দেখেন, এই মুহূর্তে এই পরামর্শটা এত কাজে লেগেছে, আল্লাহ রাসূল সেই কাজটা করলেন, সাথে সাথে সাহাবায়ে কেরামকে আর বলতে হলো না, সবাই কুরবানি করে ফেলেছে, সবাই হলক করে ফেলেছে। তো এই যে একটা দূরদর্শী সিদ্ধান্ত, এই মশওয়ারাটা কিন্তু এসেছে আল্লাহ রাসূলের বিবির কাছ থেকে। তা আমরা জানি আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের সন্তান কন্যারা, তাদের মধ্যে প্রজ্ঞা আছে, দূরদর্শিতা আছে, এবং তারা আসলে আমাদেরকে যদি সহযোগিতা না করেন, তাহলে আমরা তো এই দ্বীনের পথে এভাবে আসলে সক্রিয়ভাবে দায়িত্ব পালন করা আমাদের জন্য কঠিন। তারা অনেক ধৈর্য সহকারে তারা আমাদের সংসার সামলান। এই জন্যই আমরা সার্বক্ষণিক এই দ্বীনের ফিকিরে থাকতে পারি, দেশের জন্য, দ্বীনের জন্য আমরা কাজ করতে পারি। এবং শুধু তাই না, এটার পাশাপাশি তারা আজকে এই যে উদ্বুদ্ধ হয়েছে সক্রিয়ভাবে ইসলামের পক্ষে কাজ করার জন্য, দেশের জন্য কাজ করার জন্য, এবং তারাও আজকে দাওয়াতি কার্যক্রমে নেমে পড়েছে। আল্লাহ শুকুর। এবং আমাদের সংগঠনে ম্যান্ডেটরি প্রত্যেক কমিটিতে 1/3 নারী থাকা লাগবে। তারা সেখানে থাকবে, তারা তাদের কর্মক্ষেত্রে তারা কাজ করবে, তাদের অঙ্গনে তারা কাজ করবে। আজকে বলা হয় যে যারা নারী অধিকার নিয়ে কাজ করে, বিভিন্নভাবে তারা নারীদেরকে, কি বলে, এম্পাওয়ার করতে চায়, ক্ষমতায়িত করতে চায়, তারা কোথায় ক্ষমতায়িত করতে চায়? বরং আমরা দেখছি যে তাদের কারণে নারীরা আজকে অপদস্থ হচ্ছে, অপমানিত হচ্ছে। তারা তাদের কর্মক্ষেত্র থেকে বেরিয়ে এসে, তাদের গণ্ডি থেকে বেরিয়ে এসে তারা পুরুষের সাথে প্রতিযোগিতায় নেমে পড়েছে। আমরা নারী পুরুষকে আমরা সংঘাতে আমরা লিপ্ত করতে চাই না, প্রতিযোগিতায় লিপ্ত করতে চাই না। একে অপরের পরিপূরক। পুরুষ পুরুষের দায়িত্ব পালন করবে, নারী নারীর দায়িত্ব পালন করবে। এভাবে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। নারীরা সকল ক্ষেত্রে তাদের ভূমিকা পালন করবে, শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, সব জায়গায়। আল্লাহ রাসূলের সময় নারীরা যুদ্ধের ময়দানে পর্যন্ত অংশ নিয়েছে। অতএব নারীরা, ইসলাম যদি বিজয়ী হয়, ইসলামের আদর্শে আলোকে যদি একটা কল্যাণ রাষ্ট্র হয়, বরং নারীরা তাদের অধিকার আরো ভালোভাবে ফিরে পাবে এবং তারা আরো মর্যাদাবান হবে, তাদের কর্মক্ষেত্র আরো প্রশস্ত হবে, তাদের শিক্ষার পরিবেশ আরো বিস্তৃত হবে এবং নারীরা নিরাপদে রাষ্ট্রে সকল জায়গায় সকল ক্ষেত্রে তারা উপযুক্ত ভূমিকা পালন করতে পারবে। এই জন্যই আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ মহিলা ইউনিট সর্বত্র আছে, কেন্দ্র থেকে নিয়ে একেবারে ওয়ার্ড লেভেল পর্যন্ত সর্বত্র আছে। আমরা এখন আরো সুসংগঠিতভাবে আমরা এই কাজটা, যেহেতু আগামী জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন অর্ধেক ভোটার নারী, আমরা এই নারীদেরকে যথাযথ জায়গায় মূল্যায়ন করার জন্য আমরা পিআর পদ্ধতি নির্বাচন চেয়েছিলাম। যদি পিআর পদ্ধতি নির্বাচন হতো, নারীরা ন্যায্যতার ভিত্তিতে পার্লামেন্টে আসন পেত। কিন্তু এখন যে পদ্ধতি, এই পদ্ধতিতে নারীরা পুরুষদের সাথে প্রতিযোগিতা করে পরে যেতে হবে, এটা নারীদের জন্য সম্মানজনক নয়। এই জন্য আমরা বলেছিলাম পিআর পদ্ধতির নির্বাচন। যাই হোক, আমরা এই দাবি নিয়ে এখনো আছি। আমরা আমাদের নারীরা যাতে এই নির্বাচনে তাদের যথাযথ ভূমিকা পালন করে, নারীদের অঙ্গনে যাতে তারা যথাযথ ভূমিকা পালন করে, আমাদের কেন্দ্রীয় মহিলা ইউনিটের নেত্রী যারা রয়েছেন তাদের প্রতি অনুরোধ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করি। আসসালামু আলাইকুম।